ব্যাটে বলে জমজমাট লড়াই করে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ জিতে নিল বাংলাদেশ। কনগ্রাচুলেশনস বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর এই ম্যাচে মাত্র আট রানে জয়লাভ করল বাংলাদেশ। ব্যাট হাতে আজকে জ্বলে উঠেছেন আমাদের কালোমানিক খ্যাত জাকের আলী অনিক। তিনি খেলেছেন আটচল্লিশ বলে পঞ্চান্ন রানের কার্যকরী ইনিংস। শেখ মাহেদী হাসান আজকে চমৎকার অলরাউন্ড নৈপুণ্য দেখিয়েছেন। ব্যাট হাতে করেছেন পঁচিশ বলে তেত্রিশ রানের এক কার্যকরী ইনিংস, আর বল হাতে চার ওভার বল করে পঁচিশ রান খরচায় নিয়েছেন দুটি মূল্যবান উইকেট। আজকে বোলিং হাতে জ্বলে উঠেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি চার ওভার বল করে মাত্র সতেরো রান খরচায় নিয়েছেন মহামূল্যবান তিন তিনটি উইকেট। বাংলাদেশের দেয়া একশো চৌত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তান একটা সময় মাত্র পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে, তিরিশ রানে তারা ছয় উইকেট হারিয়ে ফেলে, সাতচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ফেলে। কিন্তু ফাহিম আশরাফ একাই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তিনি বত্রিশ বলে একান্ন রানের এক ঝড়ো ইনিংস খেলে যখন আউট হয়ে যান তখন পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিল মাত্র তেরো রান। রিশাদ হোসেন তাকে তখন বোল্ড আউট করে দেন। শেষ পর্যন্ত আট রানের এক শ্বাসরুদ্ধকর জয় নিয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত মাঠ ত্যাগ করতে সক্ষম হয়। আবারও অভিনন্দন বাংলাদেশ। আগামী পরশুদিন তারা পারবে কি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে? সেই শুভ কামনায় এবং সেই আশায় আমরা বাংলাদেশিরা তাকিয়ে রয়েছি। আল্লাহ হাফেজ।